Apple.
আজকে আজকে শ্রীপর্ণা সবাইকে পড়া শোনাবে যে ও কীভাবে পড়াশোনা করে। শুরু করো শ্রীপর্ণা, start.
হেসে নি। A for apple. B for খাতাগুলো সরা। B for boy. C for cat.
Sriparna,
D D for dog. E for elephant. F for fish.
G for,
G for girl.
বাহ, very good. H for,
H for hen. I for ice cream. J for J for joker. K for queen.
এ বাবা, শ্রীপর্ণা কি কে ফর পারবে না? কে ফর কি বলো?
K for Raja.
King.
King. King বললাম তো। এইটা
L for
L for lion. M for mango. M না N for nut.
N for nurse.
Ball.
O for,
O for owl.
ওকে দেখো বলছে গোল। P for,
P for parrot.
Q for, বাহ, very good.
Q for queen. এটা R for গোলাপ।
T R for, হুম, ইংলিশে বলতে পারলো না, গোলাপ। আর ফর
R for
কি বলো তো?
কি বলতো?
রোজ।
রোজ। ওমা।
আচ্ছা, এবার শ্রীপর্ণা আমাকে রাইমস শোনাবে, বেঙ্গলি রাইমস, তাই তো?
হ্যাঁ,
এবার মহারাজ রাইমসটা বলে দাও তো।
এক যে ছিল মহারাজ, দাড়ি তারা কিল মেরে হাতি মারে তুড়ি মেরে বাঘ।
আচ্ছা, আরেকটা রাইমস বলো তো, আমার পুষি।
কি আমার এটা
বলো, আমার পুষি।
আমার আমার বুঝে ভীষণ ভালো, মাছ খায় না মোটে, দুধে ভাত মেখে দিলে চাইছে চেটে পুটে। এই লাইনটা।
আচ্ছা, বাহ বাহ বাহ, ভেরি গুড।